নুপুরের দাম 1000 টাকা, কিন্তু তার স্থান পায়ে। আর টিপের দাম 1 টাকা, কিন্তু তার স্থান কপালে। ইতিহাস সাক্ষী আছে, নুনে কখনো পোকা ধরে না, কিন্তু মিষ্টিতে সবসময় পোকা ধরে, এমনকি পিঁপড়েও চলে আসে। মোমবাতি জ্বালিয়ে আমরা মৃত ব্যক্তিকে স্মরণ করি, আবার মোমবাতি লিভিয়ে আমরা জন্মদিন পালন করি। জানোয়ার বললে মানুষ রাগ হয়, আবার বাঘের বাচ্চা বললে মানুষ খুশি হয়, অথচ দুটোই কিন্তু পশু। মানুষ সোজা পথে চলতে চায় না, বাঁকা পথে মানুষের আগ্রহ বেশি। এজন্য যে মদ বিক্রি করে তাকে কারোর কাছে যেতে হয় না, কিন্তু যে দুধ বিক্রি করে তাকে বাজারে যেতে হয়। দুধে পানি মেশালে আমরা সবাই রাগ করি, অথচ মদে পানি মিশিয়ে সবাই খায়। তিন ধরনের মানুষ বেশি অহংকারী হয়। এক, হঠাৎ শিক্ষিত হলে। দুই, হঠাৎ বড় লোক হলে। তিন, দেখতে সুন্দর হলে। যতই নামি দামি রেস্টুরেন্ট হোক না কেন, মায়ের হাতের খাবারের কাছে সবই হার মেনে যায়। জীবনে সুখী হওয়ার তিনটে মন্ত্র: যেখানে তোমার কদর নেই সেখানে যেও না, যার সাথে তোমার মনের মিল নেই সেখানে থেকো না, যে বোঝে না তাকে বোঝাতে যেও না। কেউ যদি তোমাকে সন্দেহ করে তাহলে তুমি মনে দুঃখ পেও না। মনে রেখো, সবাই সোনা বা হীরাকে সন্দেহ করে, কেউ লোহাকে সন্দেহ করে না। একটা কথা মনে রাখবেন, ব্লেড খুবই ধারালো, কিন্তু সেটাতে গাছ কাটা যায় না। কুড়াল খুবই শক্তিশালী, সেটাতে কখনো চুল কাটা যায় না। প্রতিটা বস্তুই তার নিজস্ব জায়গায় গুরুত্বপূর্ণ। প্রতিটা মানুষের ক্ষেত্রে রয়েছে অতুলনীয় প্রতিভা। অন্যের উপরে নির্ভরশীল না হয়ে নিজের যোগ্যতা এবং অভিজ্ঞতাকে কাজে লাগাও। পশু পাখিরাও একে অপরকে বোঝে, আর মানুষ সবসময় অন্যকে নিচু হওয়ার সুযোগ খোঁজে। হেরে যায় মৃত্যুর কাছে, সুখ হেরে যায় দুঃখের কাছে, আর ভালোবাসা হেরে যায় অভিনয়ের কাছে। বন্ধুত্ব হেরে যায় অহংকারের কাছে। রূপ, যৌবন আর অর্থ, এগুলো আপনাকে সাময়িক পরিচিতি দিবে, সাথে সাথে সবই ছেড়ে যাবে। কিন্তু আপনার ব্যবহার হচ্ছে স্থায়ী পরিচয়, যা মৃত্যুর আগ পর্যন্ত সবার কাছে থেকে যাবে। জীবনের সব থেকে ভালো বন্ধু যাকে ভাববেন সে ছেড়ে যাবে, যাকে বেশি বিশ্বাস করবেন সে অবহেলা করবে। পরের উপকার করো ভালো, কিন্তু নিজেকে পথে বসিয়ে নয়। তুমি যতই ভালো হও না কেন, যতই কষ্ট সহ্য করো না কেন, নিজেকে অন্যর পিছনে বিলিয়ে দাও না কেন, মানুষের কাছে কখনোই তুমি ভালো হতে পারবে না। হাতের নখ যদি বড় হয় তাহলে নখ কাটতে হয়, আঙ্গুল নয়। সম্পর্ক মাঝে ভুল বোঝাবুঝি হয় তাহলে সংশোধন করতে হয়, সম্পর্ক নয়। সাফল্য স্থায়ী নয়, আর ব্যর্থতা মানে মৃত্যু নয়। আসল ব্যাপার হচ্ছে মনের ভিতরে সাহস ধরে রাখা। ভিতরে সাহস থাকলে মানুষ অবশ্যই জিততে পারে। মানুষ বিয়ে করতে ডিভোর্সি এক বাচ্চার মাকে পছন্দ করে না, অথচ পরকীয়া করতে গেলে দুই বাচ্চার মাকেও নায়িকা মনে করে। বিষধর সাপকে মানুষ যতটা বেশি ভয় পায়, তার থেকে বেশি ভয় পায় মানুষ তাদের, যারা বন্ধুত্বের আড়ালে মনে বিষ জমিয়ে রাখে। তুমি কাউকে পানি আনতে পাঠাও, সে আগেই খাবে, তারপরে পানি নিয়ে আসবে। এটাই হচ্ছে জীবন বন্ধু। সবাই নিজের জন্য বাঁচে, তারপরে অন্য চিন্তা করে। তোমার চোখে ভরসা থাকুক, বিশ্বাস থাকুক আমার কাঁধে। ভেতরটা যদি মজবুত হয়, তাহলে সম্পর্ক বাসা বাঁধে। হঠাৎ যদি কারোর কাছে গুরুত্বহীন হয়ে পড়েন, অথচ একসময় তার কাছে অনেক গুরুত্বপূর্ণ ছিলেন, তাহলে বুঝে নিয়েন আপনি সবসময় ভুল ধারণার ভিতর ছিলেন। আপনি তার কাছে কখনোই গুরুত্বপূর্ণ ছিলেন না।